হিন্দুস্তান কেবেলসের জমি পরিদর্শনে জেলা শাসক বন্ধ কারখানায় আসার আলো জেলা শাসকের পরিদর্শনের পর নতুন শিল্পের আসছে বলে আশা জগিয়েছে সাধারণ মানুষের মধ্যে হিন্দুস্তান কেবেলসের জমি পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পনামলম তার সঙ্গে উপস্থিত ছিলেন ভূমি দপ্তরের অতিরিক্ত জেলা শাসক। সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও সালানপুর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক তারা এদিন প্রথমে হিন্দুস্তান কেবেলসের প্রশাসনিক ভবনে আসেন তারপর সেখান থেকে লোয়ার কেশিয়া ছাতিনতলা দিকটি পরিদর্শন করেন হিন্দুস্তান কেবেলসের প্রায় নয় শূন্য শূন্য একর জমি মধ্যে কিছু দখল হলেও প্রচুর জমি পড়ে রয়েছে জেলা শাসকের পরিদর্শনের পর এলাকার মানুষেরা মনে করছেন তবে কি নতুন কোনো শিল্প এই একলায় আসছে তবে বারবার পরিদর্শনের পর মনে হচ্ছে রাজ্য সরকার হিন্দুস্তান কেবলসের পড়ে থাকা জমিতে দ্রুত কোনো পদক্ষেপ নিতে চলেছে তারপর ছিল ভিয়ালো ছিল ওরা নিজের এরিয়াটা দেখছিল ডিয়াবসে কতটা ওর এরিয়া এইখান থেকে বেরিয়ে চলে গেলো পুরো এরিয়াটা দেখে পরে শালিমার পর্যন্ত গেছিলো স্কুল স্কুল সব দেখলো শালিমার পর্যন্ত শালিমার অনেকক্ষণ ছিল ঘন্টা কানি ওইখান থেকে ওরা আবার রিটার্ন চলে যায় তারপরে কী হয়েছে সেটা তো আর ঠিক বলতে পারছি না আমি ডিউটিতে ছিলাম না তাই যে এটা শুনলাম আপনি কি করেন এখানে আমি সিকিউরিটি সিকিউরিটি গার্ড দেখেন হ্যাঁ তো কতদিন ধরে রয়েছেন আমি মনে হয় চোদ্দো বছর হ্যাঁ চোদ্দো বছর চোদ্দো বছর কে কে শালিমারে ছিলাম কতজন রয়েছে এখানে এইখানে ত্রিশ জন কী মানে কী দেখাশোনা করেন এই যে অফিসটা আছে ফ্যাক্টরি গেট আছে স্কুল আছে গেট হাউস আছে কি নাম আপনার আমার নাম সিদ্ধ নাস দে আপনি প্রাক্তন কর্মী এখানে দেখা যাচ্ছে শিল্প মন্ত্রক এবং বিএমএর প্রশাসনের আধিকারিকরা ঘুরে গেছেন এই ব্যাপারে কি বলবেন দেখুন যেহেতু পাশাপাশি থাকি আমি শুনতে পেরেছি যে গভর্নমেন্ট রাজ্য সরকার আমি যা শুনলাম রাজ্য সরকার শিল্প মন্ত্রী শিল্প দপ্তর থেকে কাউকে পাঠিয়েছিল তিন চারটে গাড়ি আমিও দেখেছি আমি সেদিন রাস্তার উপরেই ছিলাম দাঁড়িয়ে ছিলাম তারপর তিন চারটে গাড়ি বেরোলো তারপরে আমি জানা জানতে পারলাম যে হ্যাঁ এখানে আমাদের যে জায়গাটা আছে হিন্দুস্তান কেমসের সেটাকে দেখতে এসেছিল পরে শুনলাম কিনা একটা ইন্ডাস্ট্রি করতে গভর্নমেন্ট চাইছে যদি গভর্নমেন্ট ইন্ডাস্ট্রি করে তাহলে থেকে ভালো আর কিছু হতে পারে যেহেতু হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেছে দু সালে বহু লোকের এখানে মানে রিকোয়ারমেন্ট ছিল আশেপাশে যারা এখানে থাকে বা এখনো থাকছে যদি একটা গভর্নমেন্ট কোনো কিছু করতে চায় সেন্ট্রাল গভর্নমেন্টই করুক স্টেট গভর্নমেন্টই করুক যদি কোনো কোম্পানিকে স্থাপিত করতে চাইছে এর থেকে আর ভালো হতে পারে না খুবই ভালো এটা রাজ্য সরকার যদি এটা স্টেপ নিতে চাইছে দ্যাটস ভেরি গুড যদি কেন্দ্র সরকার নিতে চাইছে আরো ভালো কিন্তু একটা এখানে দরকার আছে মানুষ কতটা আশার আলো দিচ্ছে দেখুন এই ভাষার ব্যাপারটা আমি কিভাবে বলবো আপনাদেরকে কেন কি আমরা তো প্রায় দেখে আসছি এটা দু সাল থেকে তিন তিন মাস পর চার চার মাস পর দেখি একটা দল আছে ঘুরে চলে যায় আবার শুনতে পারি আমরা এ হ্যাঁ জায়গাটা দেখতে এসছিল আবার চলে গেছে তারপরে কোনো রিপোর্টিং আমরা পাই না কিন্তু আমাদেরকে আর আমরা রিটায়ার করে গেছি এখান থেকে কেউ বলেও না কিছু জানতেও পারি না আমরা কিন্তু হ্যাঁ শুনতে পারি আমরা অনেক রিলায়েবল সোর্স রয়েছে আশেপাশে যারা থাকে তাদের থেকে শুনতে পারি যে হ্যাঁ তারা স্ত্রীর একটা ফ্যাক্টরি করবে

এখন চাকরি চ্যালেঞ্জ আমাদেরকে দেওয়া হলো এবং চাকরি ছিল আমাদের আমারও চাকরি ছিল তো এইটাই বলি যে যদি গভর্নমেন্ট কিছু করতে চাইছে তাহলে খুব আমাদের হিন্দুস্তান কেমিস্টের কারখানাটা বন্ধ করে দিল তখন থেকে আমাদের দাবি ছিল শ্রমিক অসংগঠিত যে ক্ষেত্রে যে শ্রমিক তাদের বেতন পি এফ এবং আঠান্ন সাকের যে বকেয়াগুলো ছিল পি এফ পেনশন সব অবিলম্বে ফেরত দিতে হবে এরই পাশাপাশি এই ফাঁকা জমিতে আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোন শিল্প আমাদের এই ফাঁকা জমিতে এনে এলাকায় যে যুবক কাজের যে আমাদের চাহিদা সেই চাহিদাটাকে মিটিয়ে অর্থনৈতিক ব্যবস্থাকে এটা ছিল মূল আমাদের আন্দোলন গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আমরা মানে দাবি জানিও কিছু যখন পাইনি আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গে বিভিন্ন সময়ে আমাদের মুখ্যমন্ত্রী বিজনেস সামিট করছে ওনাদের ওনার কাছেও আমরা আবেদন করার পরে আমরা দেখেছি বিগত তিন বছর রাজ্য সরকারের ভূমি দপ্তর থেকে যে মিউটেশন হিন্দুস্তান গ্যাস জমা দিত সেটাকে তারা জমা বন্ধ করে দিয়েছে পাশাপাশি দেখেছি গত তিন বছর ধরে প্রথমে ভূমির বিভিন্ন রকম সার্ভে আমাদের রাজ্য সরকার করেছে পাশাপাশি আমরা কিছুদিন গত বছর দেখলাম আমরা পার্সোনাল সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গলের গেছেন এবং গত কিছুদিন আগে আমাদের দেখলাম আমাদের ইন্ডাস্ট্রি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের সেক্রেটারি উনি নিজে ভিজিট করে গেছেন এবং গতকাল দেখলাম আমরা পশ্চিম বর্ধমানের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং উনি দপ্তরে বিভিন্ন অফিসাররা আমাদের হিন্দুস্তানকে দেখতে ভিজিট করে গেছে আমরা আশাবাদী যে কেন্দ্রীয় সরকার না পারলেও আমাদের আমাদের যে রাজ্য সরকার মমতা চাই তার যে ব্যবসার বা শিল্প স্থাপনের যে একটা চেষ্টা তো আমরা হিন্দুস্তানি ব্যবস্থা দেখতে পাচ্ছি এবং আশাবাদী খুব তাড়াতাড়ি এই ফাঁকা জমিতে ছোটখাটো একটি বড় কোনো শিল্প আমাদের রাজ্য সরকার চলছে এবার নাম সুভাষ মহাজন হিন্দুস্তান